নাচো শালি, নাচো।
কইও না, দূরে যাইও না, আমি টাটকা গোলাপ তুই হলি দিবানা। তোরে ভাবুক মনেতে চলিস নিজের চালেতে,
সুন্দর সুন্দর,
তুই খোলসা করে বল না কি চাস ফেস টু ফেসেতে। তে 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 তে।
ঠিক আছে, খুব সুন্দর। শাশুড়ি মা, এবার আপনি নাচেন মা, নাচেন।
তুই মনের ঘরে আই, নিয়ে যাবো সিনেমায়, তোকে বউ বানাবো হাই,
অসাধারণ অসাধারণ,
তোকে দিলাম কত ট্রাই, আমার মনের বারান্দায় খাবো মাটন চিকেন ফ্রাই। আরে মন তো জানে হানিমুনে দীঘা যাবো রে।
হয়ে গেছে। এই ভিডিও যদি একবার পোস্ট করে দিই, শুধু টাকা আর টাকা।
শফিক ভাই শোনো শোনো,
বল।
ওই দুজনকে?
আমার শালি।
এ তো সেই মাল রে।
হুম, কার শালি দেখতে হবে, পুরো ভারতবর্ষের মধ্যে এরকম টপ শালি আমারই আছে।
ভাই ভাই, তোমার ছেলের নাম্বারটা দাও না।
পাগল হয়ে গেছি, সবাই টাকা দিয়ে নাম্বার চাইছে, তাই তো দিইনি, আর তোকে এমনি দিয়ে দেবো।
ক টাকা লাগবে?
ক টাকা দিতে পারবি?
আমার কাছে 2000 টাকা আছে, এই দিয়ে ম্যানেজ করো ভাই।
নাম্বার টোক।
The number you are trying to call is currently not reachable.
Shafiq ভাই ফোন লাগছে না যে।
শালা 2000 টাকা এত সুন্দর মেয়ের নাম্বার লিখবা, তাতে আবার ফোন লাগতে হবে? নাম্বারে রিচার্জ করে ফোন করিস।
হ্যাঁ
সবার কাছে টাকা তোল, কাউকে ছাড়বি না, 100 টাকা নিচে নিবি না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই টাকা নিকাল, টাকা নিকাল।
আমি টাকা দেবো না।
চাঁদা দিবি না মানে? আমরা কার লোক জানিস?
আমার কাছে সাইকেল সারার পয়সাই নেই, আমি কোথা থেকে টাকা দেবো?
আমরা বিশু মস্তানের লোক, তাড়াতাড়ি চাঁদা বের কর।
ও সব বিষয় টিষয় আমি কাউকে চিনি নে।
ভাই, এখানে একজন চাঁদা দিচ্ছে না।
আমার নাম কর, ভয় দিয়ে দিবে।
তোমার নাম শুনে আরোই দিচ্ছে না।
এই আবার কোন শালা রে? এই নামাতো নামাতো। এই কি হয়েছে, চাঁদা দিচ্ছিস না কেন?
আমি চাঁদা দেবো না।
বিশু মস্তানের মুখের উপর কথা। তুই জানিস আমার এরিয়ায় আমার পারমিশন ছাড়া একটা পাখি ওড়ে না।
আমার বাড়ি তোমার এরিয়ায় নাই, ওই পাড়ায়।
বলে কি মাইরি? এই করে তোল, করে তোল। দেখলি তো বিশু মস্তানে গেলি। এই শফিক শোন শোন।
হ্যাঁ ভাই বলো।
শোন, বিশু মস্তানের প্রোগ্রাম আজ 4 দিন ধরে তারা তুলছি, মাল কিন্তু ভালোবাসা চাই।
আরে কি যে বলো দাদা, এমন মাল লেসি দেবো সারা বিশ্ব খুঁজলেও পাবা না।
ঠিক আছে ঠিক আছে, তাই যেন হয়।
আপনার সবাই শান্ত হয়ে বসুন। আপনাদের মনোরঞ্জন করতে আমি Shafiq, I am back. এবার আপনাদের মন জয় করতে মঞ্চে আসছে মিস তুহিনা ও পল্লবী।
ও ঠুলঠুলি ও বুলবুলি, দেখলে তোকে মনটা করে খলবলি।
ও ভেড়া রে, তুই বুঝবি কবে রে, বকবকানি তোর আর ভাল লাগে না রে।
ঘর বাঁধিব আই মন করে হাই হাই, যে যাই বলুক ভাই তোকে আমার চাই, তোকে ছাড়া আমার জান যেন যাই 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 যাই। গোল গোলালু গোল গোলালু, তোর বাপ হবে মোর খালু, বাপের এক ছেলে আমি, আমার নাম কালু।
তুই যতই হোক চালু, আমার বাবার নাম লালু, গ্রামের মানুষ সবাই জানে তুই পচা আলু।
এবার আপনাদের সামনে ডুয়েট ডান্স নিয়ে আসছে মিস্টার রিয়াজ ও মিস পিয়া।
লজ্জা পাইয়েন না শাশুড়ি মা, আসেন আসেন।
কই শ্বশুর আব্বা?
শালো শেষ পর্যন্ত আমাকে শুনলো না। নাচেন শাশুড়ি মা, নাচেন নাচেন।
ও সোনা রাগ করে না আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো। তোকে নিয়ে
এই শালা, এই পুরো কঙ্কাল কোথা থেকে এসছি রে?
আপনার ভুল হয়েছে দাদা, এরা কঙ্কাল না, আমার শ্বশুর শাশুড়ি।
কি? এই কোলে তোল, কোলে তোল।
শ্বশুর আব্বা বসান দিয়েছি, কালকে সব বুকিং, অগ্রিম 3000 টাকা দিয়েছে।
শো করবি? তোকে শো করাচ্ছি।
কি হলো, তোমরা সবাই এইভাবে তাকাইছো কেন? দেখেন, আপনারা যদি আমার কথা না শুনেন তাহলে কিন্তু আপনার মেয়েকে এখানে ছুঁয়ে যাবো।
আমার মেয়ে তোর বাড়িতে যাবে না রে। এ ধর শালা জামাইকে।
হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে চলে এলাম আমার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকে দেখাবো আমার বাসাটার কি কি আছে এবং আমার বাসাটার রাস্তায় আশেপাশে কি কি কিসের কিসের দোকান আছে সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ফার্স্টে আমার রুম থেকে বের হলে এখানে আমি একটি দইয়ের মধ্যে একটি গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে সবজি গাছ, মানে অ্যালোভেরা। তারপরে আছে একটি রঙের কৌটায় আমি একটা ফুল গাছ লাগিয়েছি। এই ফুল গাছটার নাম আমি অবশ্য জানি না, আপনারা যদি এই ফুল গাছের নামটা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এইদিকে দেখতে পাচ্ছেন বাড়িঘর, ওই যে নিচে একটা হোটেল আছে, এটা নিচে একটা হোটেল, ঠিক আছে, এটা একটা খাবার হোটেল, এই পাশে একটা চার দোকান, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এখানে আরো কিছু টব আমার আছে যেগুলো এখনো কোনো গাছ লাগাইনি, ঠিক আছে, ওগুলো গাছ লাগাবো। তো কি গাছ লাগানো যায় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এইখানে এই জলভেরা গাছটা ঠিক করে দিলাম, ঠিক আছে। এই আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু একটা এইয়া।